Everyone, welcome to our daily diary.
Everyone, welcome to our daily diary. এই যে বাবা, মুখই তো দেখা যাচ্ছে না,
ওই জন্যই ধরিনি ওদিকে।
এই যে রোদ আছে, কিন্তু এই রোদটা
দেখি পিছন দিকটা বসে দেখা যাচ্ছে। ও রোদ পোয়াতে বসে দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে।
এই যে এখন ফোন।
নর্মাল একটা পোজ দিতে, এটা আমাকে স্ক্রিনশট নিতে হবে।
বাবা শোনো মুখ।
আর একটু, হ্যাঁ হয়ে গেছে। সকাল সকাল দাঁত বার করে দিয়েছি। আর আমাদের বিয়ে বাড়ির গিফট কেনা হয়ে গেছে, দেখা। গুড মর্নিং বলো,
গুড মর্নিং বল। এই সব হয়ে গেছে, মেয়ের লিভারে ওষুধ খায়নি।
হম্পু দাও
এই যে গিফট কেনা হয়ে গেছে,
গিফট।
এই যে গিফট কেনা হয়ে গেছে একেবারে, কি মানে দোকান থেকেই প্যাকিং করে নিয়ে চলে এসেছি। ওই তো গেছিলাম, আমি যাবো, ভারী আছে।
চলো এবার নিচে চা করতে যাব।
আজকে বিয়ে বাড়ি বেরোবো, তাও সকাল সকাল রান্না ফান্না ঘরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার বিশ্রাম নিতে হবে। সোনুও যাবে, ওকে নেমন্তন্ন করেনি কিন্তু ওকে নিয়ে যাবো।
না, কিন্তু আমার বাড়ি যাবো।
না, ওকে নিয়ে যাবো বলেছি, চ, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ, কি ছোট নাকি?
ছোট ওই
এরম বলিস না, লোককে, লোক ভাববে অসভ্য।
তুই তো যাস, এরকম কত বিয়ে বাড়ি অ্যাটেন্ড
কোথায় রে, এত
এই বিয়ে বাড়িতে
করেছিস?
মিথ্যে কথা বলছিস কেন?
চলে গেছিস দিদাদের সাথে।
হ্যাঁ, এরকম একদম মিথ্যে কথা বলছিস, এসব করি না।
কত বিয়ে বাড়ি অ্যাটেন্ড করেছে জানো?
কত বিয়ে বাড়ি অ্যাটেন্ড করেছিস?
তুই মিথ্যে কথা বলবি না।
করে এসে বলছে খেয়ে চলে এসেছি।
না, এরকম করি না।
হ্যাঁ, ও দিদাদের সাথে চলে যায়।
না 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 না
এবার দিদারা আর
নিচের দিদা, রান্না দিদা, পাশের দিদা।
না, কারোর সাথে যাই না, ওদেরও বিয়ে বাড়ি পড়ে না।
এই তুই কটা দিদা একটু বল, দিদাদের ডিটেলস দে।
হ্যাঁ, কটা দিদা বল বল
দাঁড়া দাঁড়া,
অনেকগুলো দিদা
বল বল, কি কি নামে ডাকিস বল
না লাইন দিয়ে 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 বলবি। হ্যাঁ দাঁড়া, ট্রেন যাচ্ছে।
আমার নিচে,
বল
আমার হলো গিয়ে সব মিলিয়ে আমার নখানা দিদা।
বল।
হ্যাঁ, আমার নিজের দিদা, তারপরে দিদার বোনেরা আছে।
হ্যাঁ, না না, ওরম ভাবে না, যে নামে ডাকিস সেরম নামে পর পর।
না বলতে হবে না, এটা আমার উল্টো পাল্টা ভাবে ভাবে দাদু কতগুলো বিয়ে করেছে। আচ্ছা, আমার নিজের দিদা, আমার দিদার বোনেরা আছে, তিনটে বোন আছে।
কি কি নামে ডাকিস বল সব?
আহ তাদের নাম হলো, নব বোনের নাম মানু দিদু।
মানে পর্ব বল। নিজের দিদা, মানু দিদা,
নিচে নিজের দিদা মানু দিদু, রান্না দিদু, সে খুব ভালো রান্না কর রান্না করে, ওই জন্য তার নাম রান্না দিদু। আর দিদার একদম ছোট বোনের নাম হলো ছোট দিদাও নাম দিইনি। আচ্ছা, আর আমার মামার বাড়ির নিচে একটা দিদা থাকে, ও তা আমি বোঝাতে বলি নিচে
নিচের দিদা ওটার নাম, ওনার নাম।
হ্যাঁ,
দিদা, তাই বলি।
না না, ও নিচের দিদা বল, ওকে গেলেই শুধু ও নিচের দিদার কাছে যাচ্ছে।
নিচের দিদা বলো।
না না,
না, ও ঘুরতে গিয়ে বলছে নিয়ে, না না না, ঘুরতে গিয়ে বলছে নিচের দিদার জন্য, রান্না দিদুর জন্য, মানু দিদু, নিচের দিদা, পাশের দিদা, আরো কত দিদা,
ও নিচের দিদা ঘুরতে যাওয়ার সময়
হ্যাঁ, মানুষের জন্য।
সবার জন্য গিফট কিনতে হয়।
আর তারপরে আমার মায়ের কাকিরা আছে, দুটো কাকি আছে, একজনের নাম মণি, তাকে দিদা ফিদা বলি, মানে দিদা বলতাম, তারপর ওটা তারপর কন্ট্রোভার্ট হয়ে মণি হয়ে গেছে, তা তাকে মণি বলি।
সবার জন্য। তারপর থেকে আর বলে না।
আর তার জায়ের নাম ছদিদা। ছদিদা অনেকগুলো মোটামুটি। আর আমার আমার বাড়িতে আবার অনেকগুলো দিদা আছে, বড় দিদা আছে, ছোট দিদা আছে, হ্যাঁ দুটো ছোট দিদা আছে।
হ্যাঁ চল,
দেখো আরেকজনকে, ওকে দেখাও।
দেখেছো তো, দেখো যেন ওর,
ও বিয়ে বাড়ি যাবে, ওই যাবে বিয়ে বাড়ি।
দাঁড়া এটা স্ক্রিনশট নিই আমি একটা।
হ্যাঁ আমার গিফট এটা। বালিশ পেয়েছে, ওর বালিশটা তো ওর দিদা ছিঁড়ে দিয়েছে।
কি রে
ওর একটা বালিশ ছিল জানো তো, ছিঁড়ে দিয়েছে।
কি রে,
আর এই দেখো আমি এক্সটেনশন করেছি, এই যে দেখো, দেখে বলো কিরম লাগছে।
সবসময় নীল পরেই হয়ে থাকে।
আমার নীল ফেভারিট, ওই ওই গিফটের
এই যে
আমাকে আমার দিকে তাকাও, আমি দেখাচ্ছি, বলছি আমাকে বললো এ করতে, কোনো কিছু কিনতে বললে বলবে তুই নীল রঙের কিনে আনবি, হ্যাঁ নীল বা গোলাপি। আমি তুই কেন রে একটু বেরো না এইসব রঙগুলো থেকে একটু বেরো।
আমার নীলটা ফেভারিট,
মানছি ফেভারিট রং,
দেখা, হাত দেখা।
বুঝা যাচ্ছে?
ফেভারিট রং মানে সবসময় এই কালারই করবি।
নীলের উপরে এই যে বিছানার চাদরটা আমি নীল নীল প্রিন্টের কিনেছি।
তোর যদি নিজের গায়ের রং চেঞ্জ করবো তো নীল করে
চলো চা করতে যাই।
হ্যাঁ দেখবি না কৃষ্ণের গায়ের রং কি নীল তো?
সবাই জানো না কানের পরে হয়েছে এখানে
কৃষ্ণের কৃষ্ণের গায়ের রং কি নীল?
কালো। চলো আজ
কালো না, নীল। দেখিস না সিরিয়াল?
সিরিয়ালে,
সিরিয়ালে অ্যাকচুয়ালি তো কালো,
ওই হ্যাঁ ওইটাই আমার ভালো।
হ্যাঁ জগন্নাথ যেমন কালো,
হ্যাঁ হ্যাঁ আমার ওটাই ভালো লাগে। নীল কণ্ঠ, গলায় নীল।
এই কালারটা ভালো এটা।
হ্যাঁ আমি ওগুলো সবই নীল পছন্দ করে কিনেছি।
চলো দোকানে গিয়ে পিঙ্ক পেপারটাও নীল দাও।
গিফট কর।
নীল আমাদের আমারও পছন্দ, কিন্তু
চা হচ্ছে, করে নি চাটা, তারপর দেখাচ্ছি। চা চায়ের মতো হচ্ছে। আর ওদিকে কি রান্না হবে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে মাছের তেল, টাটকা বেশ। এইটা কি মাছ গো? এই যে মাছ, এটা কি মাছ? কি মাছ?
চারা।
চারা মাছ। আর মাংসটা দেখাচ্ছি। এটা হচ্ছে, আর এখানে চা ঢাল
কি কি
ঢাল ঢাল।
পিসিটা এখন ঢালতে হবে না, থাক ওটা পরে ঢালবে। এই যে শাড়িগুলো করছি
কিসের জন্য শাড়ি বেরোচ্ছে?
বিয়ে বাড়ির জন্য, শাড়িগুলো ঢোকাতেও হচ্ছে। দেখেছো কত কালেকশন, দেখো শাড়ি। তারপরেও তারপরেও শাড়ি নেই শাড়ি নেই করে শুধু।
একদিন কি তাহলে শাড়ির কালেকশন হবে?
হ্যাঁ, একদিন শাড়ির কালেকশন,
পুরো ভিডিওটা জুড়ে শাড়ির কালেকশন থাকবে।
হ্যাঁ তোমরা দেখতে চাইলে অবশ্যই করে দেখাবো।
বাবা তাহলে এক ঘন্টার ভিডিও পেছনে।
দেখছো কত
এই শাড়ির পিছনে আমি জানি গো কি আছে, সেগুলোই তো আমি তোমাকে দিলাম।
কত কালেকশন, কত
কত মানে অনেক। আর ব্রেকফাস্ট হচ্ছে বেগুন ভাজা রুটি। বাজে এখন সাড়ে এগারোটা।
কাটাকুটি হচ্ছে।
হ্যাঁ, এটা এর জন্য হচ্ছে মাংসের, মাছের মাংস হবে, মাছ হবে, মানে চারা মাছের ঝোল হবে, বাবার পটির প্রবলেম তাই জন্য। আর এই হবে হচ্ছে মাছের তেলের চচ্চড়ি হবে। তোমাদের দেখিয়েছি আমি মাছের তেলটা, টাটকা মাছের তেল, একটা গোটা মাছের তো বললো।
এ
ব্রেকফাস্ট হয়ে গেছে,
ব্রেকফাস্টে কি ছিল?
দেখালাম তো বেগুন ভাজা রুটি। পাপা পাপা এই যে
যেভাবে ওইভাবেই ওকে খাওয়াতে হবে।
তুই অভ্যেসটা ওরম করেছিস, আমি ওকে শুইয়ে খাওয়াই না বাদ দিয়ে, এগুলো উচিত নয়।
আমি খাওয়াই, আমি খাওয়াই বয়স,
কি বল, বড় কথা মুখের সামনে ক্যামেরার সামনে বল।
আমি ওকে শুয়ে বসিয়ে খাওয়াই না, আমি ওকে শুয়েই খাওয়াই।
কি বললো নিজেই কথা জানে না, উল্টো পাল্টা।
কেন?
নিচ্ছি, পুজো দেবো। ভিডিও এডিটিং করছিলাম এতক্ষণ ধরে, আমি এসছি অনেকক্ষণ, বাট ভিডিও এডিটিং করছিলাম, সেটা এক্সপোর্টে বসিয়ে দিয়েছি, দিয়ে বাসনগুলো মাজছিলাম। দেখ এই যে বাসনগুলো মাজা হয়ে গেছে সব, এবার নিয়ে রুমে মানে ঠাকুর ঘরে ঠাকুর ঘরে গিয়ে পুজোটা শুরু করবো। পুজোটা শেষ হলে একেবারে শেয়ার করবো, ঠিক আছে? ভিডিও এমনি একটু হলেও বড় হতে চলেছে, ঠিক আছে? সাথে থাকো। পুজো হয়ে গেছে, দেখো মালাগুলো শুধু খুলিনি, কারণ মালাগুলো টাটকা আছে বলে খুলিনি। পুজো হয়ে গেছে, আজকে মালাগুলো পরিয়েছি। আর আমি এখন নিচে যাব, খেতে যাব, খিদেও পেয়ে গেছে। আর তাড়াতাড়ি খাবার কথা ছিল, রেডি বেজে গেছে, দেখো কটা বাজে দেখতে পাচ্ছ কি? পৌনে তিনটে। খাওয়া দাওয়া করে নেবো। কি কি রান্না হয়েছে তোমাদের তো অনেকবারই বলেছি, কিন্তু রান্নাগুলো দেখানো বাকি আছে, দেখাবো অবশ্যই। এই যে পুজো দেওয়া হয়ে গেছে, খেতে যাব। এটা চিকেন, এই যে বেগুনি আছে, আর এটা মাছের তেল দিয়ে আলু দিয়ে, আর এটা হচ্ছে চারা মাছের ঝোল।
এই ভাতটা
চলো, জুতো পরে ফেলেছি কারণ খুব ঠান্ডা।
বিয়ে বাড়ির জুতো
আমার বিয়ে বাড়ি না গো, এই পাথর এত ঠান্ডা যে থাকা যায় না, সব তিরিং তিরিং করে খাটে লাফিয়ে লাফিয়ে উঠে যায়।
না না, বিয়ে বাড়ির জুতো ওটা পরেই যাবে, ওটা পরে।
কি
এই আমাকে দেখাস না, চুল ভাগাড়ের মতো লাগছে,
খুব বড় বড় কথা বলছিল। আমরা হয়ে মানে আর কি খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু শুই।
ভূত তো
ওই সাড়ে চারটে করে পৌনে পাঁচটা করে উঠবো, উঠে উঠবো যখন তখন একটু দেখাবো, দিয়ে একদম রেডি হয়ে ফাইনাল দেখাবো।
একেবারে রেডি হয়ে
তারপরে ওরা রেডি হবে, আমি বাড়ি চলে যাবো।
কেন যাবি আজকে?
নাইটি পরে
তুই চুপ কর বলেছি না।
সবাইকে বলছে তুই চুপ কর, তুই চুপ কর, তুই চুপ কর। আর কেন চুপ করবো? আমি বলছি যাবি কেন?
না,
বলছে ওকে কেন বাড়ি যেতে বারণ করছি বলো তো? ও বেশিরভাগ সময় বাড়িই থাকে না, ওর বাড়িতে গেলে ওকে কোনোদিনও খুঁজে পাওয়া যাবে না। ওর অ্যাপ ওর ওর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে যেতে হবে।
ওই জন্য তো চান্সও দিচ্ছিস না নাকি?
দেখ আমার দিকে তিনশো পঁয়ষট্টি মধ্যে ও ষাট দিন হচ্ছে গিয়ে বাড়িতে থাকে সারা বছরে, মানে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর তো সারা গোটা বছরে ও ষাট দিন মাত্র বাড়িতে থাকে, আর বাকি তিনশো পাঁচ দিনই ও মামার বাড়ি থাকে, ঠিক আছে?
হ্যাঁ, তাও আরো কম।
না না, এখানেও তো থাকে না।
ওর দিদা যত, ওই তো না না যত দিদার নাম বললো সবার সবার বাড়ি মিলে টোটাল তিনশো পাঁচ দিন ও ওইখানে ঘুরে বেড়ায়।
না, এখন রিসেন্টলি এই বাড়িতে আসা শুরু করে দিই।
ওর মামা, আমি চাই অনুরোধ করছি ওর মামা যেন ভিডিওটা দেখে, ও পড়াশোনা একদম ঠিক মতো, ওই জন্য কোথাও ঘুরে ঘুরে উড়ে উড়ে বেড়ায়।
সেটা আমার রেজাল্টই প্রুভ করছে।
আবার একটা নতুন খবর আসবে, এখন না, সেটা কিছুদিন পরে আসবে। আমি কি করে বলবো?
ঠিক আছে চলো,
আমি নিজেও জানি না কি খবর।
তোর মামা বলবে কি খবর।
পরে কথা বল। শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা। একেবারে দেখো রেডি হয়ে এসেছি।
একদম রেডি হয়ে গেছি।
এই দেখো প্রথমে ব্যাক ক্যামেরা আমার লুকটা দেখিয়ে দে,
একদম সাতটা বাজতে যায়, সাড়ে ছটা বাজে, তো আমরা বেরোবো। চলো ওকে ওর লুকটা দেখিয়ে দিই। হুম ঠিক আছে, এই যে চলো ওর লুকটা দিয়ে দিই। এই দেখো, ঠিক আছে, ঠিক লাগছে তো একদম? ঠিক আছে, হুম চলো চলো, একদম পারফেক্ট আছি।
চলো।
এবার বেরোবো, সাথে থাকো।
হুম
চলো ওখানে গিয়ে কিছুটা টুকটাক শেয়ার করবো। এখন ট্রেনে উঠবো, কোথায় যাচ্ছি সেটা তো বলতে পারবো না, খুব কাছাকাছি। চলো
কাছাকাছি, বেশি দূর না, চলো একেবারে ওখানে বা স্টেশনে গিয়ে তো দেখা হচ্ছে। চলো
দেখাচ্ছি।
হ্যাঁ একদম ঠিক আছে, ঠিক আছে, নো প্রবলেম, একদম ফাটাফাটি।
ভাল লাগছে?
হ্যাঁ যা।
এই যে আমরা, দেখে নাও এখানে। চলো যাই, চলো চলো, টাটা, আসছি।
হ্যাঁ যা, তাড়াতাড়ি আসবি।
হুম,
আসলটা দেখে গাড়িতে উঠবি।
আসছি।
দেখতে পেয়েছিস তো?
ট্রেন আসেনি এখনো, দাঁড়িয়ে আছে।
হুম, বাবা কিছুই দেখা যাচ্ছে।
ট্রেন আসেনি, এই মাথাটা একটু আমার দিকে করতো, আলোর দিকে।
ট্রেন আসেনি কিন্তু আস
হ্যাঁ, ট্রেন আসেনি, আসবে। কি অবস্থা, আলো নিয়ে কাড়াকাড়ি।
এই অ্যালাউন্স করে
নেমে পড়েছি, ঠিক আছে, টোটো করে নি, চলো।
মাঝখানে লাইট।
বউ এখন না ফটো তুলছে, এই দেখো, দেখতে পাবে? এই যে
সুন্দর লাগছে ওকে, মিষ্টি লাগছে
শুনতে পাবে না, ভয়েস ওভার দিয়ে দেবো, ঠিক আছে।
ওকে দেখা।
আমাদের মানে আমার খুব ক্লোজ ওয়ান দিদিটা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে মেনুর, মানে মেনু বলছি, মেনুর। এখান থেকে আবার ভয়েস ওভার দিচ্ছি, কারণ এখানে খুব জোরে জোরে গান বাজছিল, বুঝতে তো পারবো না কখন কপিরাইট দিয়ে দেবে। এত সুন্দর করে ভিডিওটা ক্যাপচার করেছি, কপিরাইট দিলে বাজে জিনিস। এখানটা হচ্ছে পকোড়ার স্টল বসেছিল, ওদিকটা পানের স্টল বসেছিল, আর ওই দিকটা যে দিকটা দেখাচ্ছি দেখো, ওটা হচ্ছে ককটেলের স্টল, আর এইখানটা হচ্ছে পানের স্টল। উপরটা ভীষণ সুন্দর করেছিল। তারপরে দেখো দিদি, দিদিকে বলছিলাম স্টল থেকে চল নিয়ে নি, কথা বলছিলাম কিন্তু কি বলতো কপিরাইট চলে আসতো, তাই আর কথা বলিনি, হাসছিলাম। এখনও হচ্ছে এ নিয়ে নিচ্ছে তোমার কি বলবো স্টার্টার নিয়ে নিল, এটা হচ্ছে চিকেন স্যাটে, আর একটা কিছু ভেজ ছিল। তারপর আমি চলে গেছিলাম হচ্ছে কফি নিতে, কফি নিয়ে আমাকে ওয়েট করতেই হচ্ছিলো, কারণ উনি একটু কমই বোঝে বোধহয়। যাই হোক, খুব ভালো ভালো মানে খাবার দাবার যেরকম ভালো হয়েছিল তেমন হচ্ছে ওনাদের ব্যবহার থেকে শুরু করে সব কিছুই মাইন্ড ব্লোয়িং ছিল। খাওয়া মানে স্টার্টারটা নিয়ে নিই, স্টার্টারটা নিয়ে নেওয়ার পর আবার আসছি। কফিটা নিয়ে নেওয়ার পরে একটু পোজ দিয়ে বলে দিচ্ছিলাম ভালো হয়েছে, সত্যি টেস্টফুল হয়েছিল কফিটা। তারপর দিদির জন্য একটা নিয়ে নিয়েছিলাম, আবার ও হচ্ছে চিকেন স্যাটে খাচ্ছিলো আর আমাকে বলছিল কি যে একটা ট্রাই কর, আমি বললাম আমি পরে নিচ্ছি, বলতে ও আবার ওর থেকে নিয়ে আমাকে একটা মুখের মধ্যে দিয়ে দেয়, মানে আমাকে একটু খাইয়ে দেয়, তারপর আমি খাচ্ছিলাম। তোমাদেরকে এই যে দেখো খাইয়ে দিচ্ছে, আমি আবার খাচ্ছিলাম। তারপর তোমাদের চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, বুঝলে। গোটাটাই প্রায় ভয়েস দিয়েই আমাকে কাটাতে হচ্ছে। এটা যে কী এম্বারেসিং একটা কাজ, আমার একদম ভালো লাগে না। এখানে একটু ককটেল নিয়ে নিলাম, দিদি বলছে ব্লু ব্লু, তারপর দিদিও কিন্তু ব্লুই নিয়েছিল, মানে ব্লুবেরি, তারপর আবার স্ট্রবেরি নিয়েছিল। এইদিকে দেখছি কি যে খেতে খেতে কাকিমা ওই যে ওই যে দেখছো নীল শাড়ি পরার পাশে ওই যে উনি গ্লাস নিচ্ছে, উনি উনি হচ্ছে দিদিটার মা, মানে কাকিমা। তো তা বর চলে এসেছিলো, তাই বরণ করতে আর কি ডালা ঠালা নিয়ে চলে এসেছে, মানে বরণ ডালা নিয়ে চলে এসেছে।
ওখানে একটু কাজ সেরে নিচ্ছিল আর বরের জন্য ওয়েট করছিল। আমরাও ওয়েট মানে একটা আমি আর উঠিনি, ভিডিও ক্লিপ এখান থেকে নেবো বলেই ওয়েট করছিলাম। এর ফাঁকে দিদি আবার এই দেখো স্ট্রবেরি ফ্লেভারের ককটেলটা নিয়ে নিয়েছে, ওটাই খাচ্ছিল। আর ওইদিকে এখনো অবধি বর আসেনি, মানে বর আসবে হই হই চলছে। এর মধ্যে আর একজন আমাদের পাশে একজন বসেছিল, তিনি আবার এই কুকুরটাকে স্যাটে দিচ্ছিল, আমি আবার ডেকে ডেকে দেখাচ্ছিলাম। তো একটা চিকেনের টুকরো দিয়েছে, ও ওটাই বেশ মজা করে খাচ্ছিল। এর মধ্যে দেখি যে বর চলে আসে, এই দেখো বর মানে দাদা আর কি, উনি চলে আসে। আসার পরে রেড পাঞ্জাবি পরেছিল আর কি, মানে ভালোই লাগে বেশ একটু আননোন কম আনকমন কালারগুলো থাকলে পরে খুব ভালোই লাগে। এক একজন তো হোয়াইটের ওপর পরে, বাট এই রেডের ওপরটা খুব ভালো লাগছে। এবার আর কি ভিডিও করতে করতে ভেতরের দিকে চলে যাচ্ছে। আমি যতটা সম্ভব এখান থেকে ক্যাপচার করেছি, কারণ আমি রাত অবধি তো থাকতে পারবো না, বাড়ি ফিরতে হতো। আর বিয়ের ওখানে যখন গেছি তখন গিয়ে দেখি বিয়েতে বসেনি আর প্রচুর ভিড় হয়েছিল, তাই জন্য আর তখন ওখানে তুলিনি। খেতে বসবো, কতটা দেখা যাচ্ছে এই যে খেতে বসবো। এই জায়গাটা আবারও ভয়েস ওভার দিতে এলাম। খাবার হচ্ছে কুলচা, তারপর চানা দিয়ে মানে কিমা চানা, আর দিয়েছিল পালাং পানির। খাওয়া দাওয়া করতে করতে দিয়েছিল ফিশমুনিয়া। ফিশমুনিয়াটাও খেতে খুব সুন্দর হয়েছিল। আমি আরেক পিসও নিয়েছিলাম ফিশমুনিয়া। আর এখানে ভয়েস ওভার দিলাম, তার কারণ হচ্ছে তোমাদেরকে কি কি দিয়েছে সেগুলো বলবো তাই। এরপরে দিয়ে দিয়েছিল হচ্ছে মাটন বিরিয়ানি, আর দিয়ে দিয়েছিল চিকেন চাপ। চিকেন চাপ তো হ্যাঁ না কষা চিকেন চাপ দিয়ে দিয়েছিল। লাস্টে গিয়ে এইটুকুনি আমার বাড়তি থেকে গেছিলো, আমি আর আমার ঢুকছে, আমার শরীরটা খুব খারাপ করছিল। তারপর পাঁপড় দিয়েছিল, গোলাপ জামুন, মিষ্টি সন্দেশ, ব্যাস। তারপরে এখানে একটুখানি বিয়ের তোমাদের দেখাচ্ছিলাম যে ওই যে দেখো কত ভিড়, তাই আর পরের কাছে যেতে পারিনি। তারপর সায়নীদিকে টাটা বাই বাই করে আমরা ঘরের উদ্দেশ্যে বেরিয়ে যাব, কিন্তু তার আগে নিয়ে নিয়েছিলাম হচ্ছে পান। পানটা না নিলে তো বিয়ে বাড়ি ইনকমপ্লিট থেকে যায়, আর আইসক্রিম না নিলে তো ইনকমপ্লিট থেকে যায়, তাই জন্য পান আর আইসক্রিমটা স্টল লেখাই ছিল, তাই স্টল থেকে নিয়ে নিচ্ছিলাম। স্টল থেকে নিয়ে খেতে খেতে আমরা রওনা দেবো হচ্ছে স্টেশনের উদ্দেশ্যে। আর এই দেখো আইসক্রিমটাও নিয়ে নিচ্ছে, আমারটাও নিয়ে নিচ্ছে বুঝলে, আমারটাও নিয়ে আমার হাতে দিচ্ছিল, ট্রান্সফার করছিল আর কি, বুঝেছ। আইসক্রিমটা খেয়ে নিয়ে একটুখানি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এখানে আমরা একটুখানি পোজ, মানে একটু নাচের পোজ দিতে ইচ্ছা করছিল, কারণ গান হচ্ছিল, গানগুলো তো তোমাদের শোনাতেই পারলাম না কপিরাইটের ভয়, কি জ্বালাতন। তারপর স্টেশনে দেখাচ্ছি।
ফাঁকা স্টেশনে বসে আছে, আছে কয়েকজন, দু একজন লোক আছে।
স্টেশনে বসে আছি, কয়েকজন আছে তো বসে আছি।
এবার ট্রেন আসবে, এখন আসলে ওই ওদিকটা ফাঁকা
এখনো গ্ল্যামার দিচ্ছে আমাদের। বলো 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 বলো।
ফাঁকা
এইবার ঠিক আছে, আলোটা ঠিক আছে।
সব জায়গায় আলো। এই তো এই এই উপরটা আলো, এই এই
হ্যাঁ হ্যাঁ, এরকম পারলে, হ্যাঁ।
খুব ভালো, মানে ভীষণ ভালো গো ওরা, যাদের ভীষণ ভালো, খুব ভালো, মানে আমি তো খুবই খুশি।
সত্যি খুব ব্যবহার ভালো।
মানে সায়নীদি যে কি, মানে খুব ভালো ব্যবহার করেছে, কাকিমাও সেরকম, আর সবাই সবাই খুব ভালো, প্রত্যেকে ভালো।
সবাই সবাই বাড়ির সবাই। মানে প্রথম দেখা কেউ মানে
খুব একটা লোক হয়নি, কিন্তু যতজন হচ্ছে সবাই খুব ভালো, মানে খুব
প্রথম দেখা কেউ ভাববে না, মানে মনে হবে অনেক দিনের ছেলে।
হ্যাঁ মানে ওর সাথে প্রথম দেখা হয়েছে, কিন্তু আমার সাথে তো আগেও, কিন্তু খুব ভালো। তুই বল কেমন, তোর সাথে প্রথম দেখা।
খুব ভালো, খুব ভালো।
কাকিমা যেমন ভালো সবাই,
মানে মানে হ্যাঁ, প্রথম চেনা জানা মানে আমার সাথে প্রথম পরিচয় মনে হচ্ছে না।
কেউ পুরো বলছে বাড়ির লোক, বলছে পুরো বাড়ির লোক, পুরো বাড়ির লোকের মতো ট্রিট করেছে। এমনি এক চুলো মিথ্যে কথা না, এক চুলো মিথ্যে কথা না, সব সত্যি কথা।
সরিয়ে দিলে এই দেখ,
খুব ভালো গো,
খুব ভালো ওরা, খুব ভালো রান্না বান্না
খুব ভালো। আমাদের যখন বিয়ে হবে তখন বলবো কবে বিয়ে হয় দেখি, তোমরা ছেলে খোঁজো,
তোর জন্য খুঁজবে এবার।
চলো ট্রেনটা আসুক, বসে আছি, মশা কামড়াচ্ছে,
ওই দিকটা দেখ সব ফাঁকা,
চলো।
এমন জায়গায় বসে চারিদিকে শুধু আলো।
হুম,
বিয়ে বাড়িতেও তাই।
পরে কথা বলছি। টিং টিং টিং, phone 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 phone.
বাড়ি গিয়ে এবার সোজা বাড়ি গিয়ে, এবার সোজা বাড়ি গিয়ে। হ্যাঁ,
ঠিক আছে চলো।
এই মেয়েটাকে চেনো? বড় কর। হ্যাঁ, এই যে এই যে মেয়েটাকে চেনো তো? এ না বলে বলে চলে যায়, এই যে এ না বলে বলে চলে যায়,
তোরা তখন ভিডিও করিসনি কেন?
এরা না বলে বলে চলে যায়, চোরের মতো আসে, চোরের মতো চলে যায়। তোমরা ভাবো কোথায় গেল আবার মেয়েটা, ওই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। না বলে চলে গেছে, আমরা বিয়ে বাড়ি এসেছি পালিয়ে গেছে, চোর কোথাকারে।
তোদের সামনেই তো এলাম।
কোথায়? আমি তো দেখিনি, বল, বলে দে।
বলে দে, বলে দে কখন গেছিস, বলে দে সবটা।
আমি এলাম সাড়ে পাঁচটা,
হাট, ছটা।
সাড়ে ছটা, সাড়ে ছটা এসছি।
হ্যাঁ
গিয়েই রুটি করতে বসিয়ে দিয়েছে ওর মা।
মাঝখানে একটা প্ল্যান হয়েছে, ওটা বলা যাবে না, ওটা সারপ্রাইজ।
হ্যাঁ, ওটা সারপ্রাইজ। ঠিক আছে,
ভিডিও এগুলো কি করছিস? এগুলো কি? আমি এটা ছাড়বো। চলো নামবো এবার, হয়ে গেছে, সাথে থাকো, আবার অ্যানাউন্স করে দেবে তাড়াতাড়ি। চলো বাড়ি যাই,
আমরা ডেস্টিনেশনে এসে গেছি, চলো।
চলো। সব জায়গায় আলো, বিচ্ছিরি ব্যাপার একটা।
এই দেখো আমাদের এখানে বনফায়ার হচ্ছে
এই যে যাচ্ছি বনফায়ার সিকিমে। ও কি আরাম,
বনফায়ারে আমরা ছিলাম, ওই দেখো পিছনে বনফায়ারের আগুন হচ্ছে।
বাড়ি ঢুকছে।
এই দেখো বিয়ে বাড়ি থেকে এসেই ডিউটি, এই দেখো খাওয়াচ্ছে।
এটা আমার বাচ্চাকে খাওয়ানোটা ডিউটি নাকি?
এই দেখো
সোনা বাচ্চা,
কি খেলি রে
টাকা
বুঝু বাচ্চা।
তোকে নয় ওকে বলেছি।
পোকো তাকাও,
বিয়ে বাড়িতে খেয়ে এসছিস, এবার আমি খাওয়া।
সোনা।
ভুল লাগছে তোর।
কই মুখ দেখা যায় না তো।
এখন বাজে হচ্ছে বারোটা, পাক্কা বারোটা বাজে এখন।
হ্যাঁ, এখন পুরো পাক্কা বারোটা বাজে। আর আমরা তখন তো দেখালাম আমরা এসছি কটা, এগারোটা, এগারোটা না এগারোটা পনেরো এসছি।
এসে পমকে খাওয়ালাম, ফ্রেশ হলাম,
তারপরে এসে পমকে খাওয়ালাম, খেয়ে শাড়ি টাড়ি চেঞ্জ করলাম, ফ্রেশ হলাম, হয়ে এখন তোমাদের সামনে ক্যামেরায় আসলাম। চলো
আর ভিডিও করতে পারছি না।
আর ভাল লাগছে না।
হ্যাঁ,
তারপরে তোমরা তো দেখলে গেছিলাম, খুব ভালো, ওরা খুব ভালো। মানে সায়নীকে এর আগেও দেখেছি, ও আমার বোনের জন্মদিনে এসেছিল বাড়িতে, তখন ব্লগিং করতাম না তাই দেখাতে পারিনি।
আমার বাড়িতে এসেছিল, তখন ব্লগিং তো করতাম না।
খুবই ভালো মেয়ে, মিষ্টি একটা মেয়ে, মিষ্টি বর হয়েছে, ভালো থাকুক দুজনে, সারা জীবন একসাথে থাক, সুখে থাক।
হ্যাঁ,
আর রান্না বান্নাও খুব সুন্দর, ওদের বাড়ির ফ্যামিলির লোকজন খুব ভালো, প্রত্যেকের ব্যবহার ভীষণ ভালো।
প্রত্যেকে ভালো, খুব ভালো হয়েছে, রান্না খুব ভালো হয়েছে। আর অনেস্টলি বলছি ভীষণ ভালো, মানে মানুষগুলো যেরকম ভালো, আয়োজন করেছে সেরকম ভালো, সাজানোগুলোও খুব ভালো।
আর হুম হ্যাঁ, মানুষগুলো ভালো বলেই হয়তো। হুম, খুব বেশি একটা ভিড় হয়নি, কিন্তু খুব সুন্দর যেটুকু করেছে, মানে একদম একদম ঠিক করেছে, মানে যেরকম, হ্যাঁ হ্যাঁ একদম ঠিকঠাক।
হুম, মানে আজকালকার যুগে এসে একদম ঠিকঠাক কাজ করেছে, যাদের মনে হয়েছে তাদেরকে ঠিক করেছে একদম। অত্যাধিক লোক খাইয়ে কি লাভ বলো, সেই বেরিয়ে দাঁত খুঁজতে খুঁজতে বদনাম করে দেয়।
কি হবে, হ্যাঁ খুব ভালো, মানে ওর বরকেও খুব মিষ্টি দেখতে, দুজনে খুব ভালো থাকে।
হুম, তোমরা দেখেছো, তোমাদেরকে দেখিয়েছি।
তোমরা তো হ্যাঁ তোমরা তো দেখেইছো। যাই হোক, ওর বিয়ে শুরু হলো নটা কুড়ি থেকে বিয়ে শুরু হলো বল।
আর যারা যারা যাদের যাদের আজকে বিয়ে ছিল, হ্যাঁ যাদের যাদের আজকে বিয়ে ছিল সবাই খুব ভালো করে বিয়ে করো, এনজয় করো, খুব ভালো থেকো।
হুম হুম আর ওর বিয়েটা পুরো দেখা তো সম্ভব না, কারণ আমাদেরকে আবার ট্রেনে করে ফিরতে হতো, তাই যতটা অনেকটাই দেখেছি আমরা গেছিলাম।
হ্যাঁ, রাত অব্দি আমাদের ফিরতে হতো না তাই।
ও আরো আগে যেতে বলেছিল, বিকেল বিকেল তো সম্ভব না।
হুম, সেই বলেছে বিকেল বিকেল চলে যেতে, অত তাড়াতাড়ি হয় না।
আমি বলছি হ্যাঁ অত তাড়াতাড়ি কি হয়,
তাও আমাকে মেসেজ করে যাচ্ছে কোথায় আছিস কখন আসবি বলে যাচ্ছিল।
হ্যাঁ ও বলে যাচ্ছে। আমরা তাও তাড়াতাড়ি গেছি, যাওয়ার চেষ্টা করেছি, তা ভালো হয়েছে, আমরা চলেও এসেছি বাড়ি ঠিকঠাক টাইমে গেছি আর ঠিকঠাক টাইমেই বের চলে এসেছি।
উম, হুম। আমি মানে আমরা আমাদের বাড়ি, নিজেদের বাড়ির বিয়েতেই দশটার সময় পৌঁছাই, রাত আর তোমার সাড়ে সাতটায় চলে গেছি।
সেখানে ওর বিয়েতে আমরা সাড়ে সাতটায় পৌঁছে গেছি, সাড়ে সাতটায় পৌঁছে গেছি। মানে ও এত মানে বিকেল বিকেল যেতে বলেছিল, মানে ওই জন্যই আরো আগে আগে গেছি যে একটু থাকবো, বেশিক্ষণ থাকবো বলে।
অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ। তারপরে অনেকক্ষণ ছিলাম।
যাই হোক অনেকক্ষণ ছিলাম, আমরা ঠিক টাইম মতো আবার বাড়িও চলে এসেছি। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও, মানে আগামীকাল দেখা হচ্ছে।
দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। হুম হুম
সবাই খুব ভালো থেকো, tata, good Night.
tata. হুম।